গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের অন্যদিন পর্ব পাঁচ এবং এটি শেষ পর্ব। যেন আমাকে চিনতে পারছেন না। খানিকক্ষণ পর গম্ভীর হয়ে বললেন, চলে যাবেন যে, চাটা খেয়েছেন? চা না খেয়ে যাবেন না যেন। অঞ্জু খিলখিল করে হাসতে হাসতে বলল, আপনি আপনি করছো কেন বাবা, চিনতে পারছ না? বাবা রাগী গলায় বললেন, হাসিস না শুধু শুধু, চিনব না কেন, না চেনার কি আছে? বাবা ঘোর লাগা চোখে তাকালেন। আমার বুকের মধ্যে ধক করে উঠল, সত্যি তাহলে আমাকে চিনতে পারছেন না। অঞ্জু বলল, তুমি মনে হয় ঘাবড়ে গেছো দাদা। মাঝে মাঝে বাবার এরকম হয়, কাউকে চিনতে পারেন না, আবার ঠিক হয়ে যায়। ঢাকায় এসে দুটি চিঠি পেলাম। একটি পারুলের। পারুলের চিঠিতে একটা দারুণ মজার খবর আছে, তার যমজ মেয়ে হয়েছে। পারুলের সব কাণ্ড কারখানায় অদ্ভুত। দ্বিতীয় চিঠিটি লিখেছে শেলি, তিন লাইনের চিঠি। পরম শ্রদ্ধেয় স্যার, আমার সালাম নিবেন। মা আপনাকে চিঠি লিখতে বললেন, আপনি তার সঙ্গে দেখা করবেন। আপনি আর আসেন না কেন? বিনীতা, শেলি। এত বড় বাড়ি খা খা করছে, কেউ কোথায় নেই, কোথাও নেই। গেটের পাশে দারোয়ান দাঁড়িয়ে থাকত, আজ সেও নেই। দরজার সামনে ভারী পর্দা দুলছে। পর্দা টেনে ভেতরে ঢুকতে সংকোচ লাগল। কে জানে, হয়তো শেলির মা ভেতরে বসে আছে। তিনি কখনো আসেন না আমার সামনে, হয়তো বিরক্ত হবেন, হয়তো লজ্জা পাবেন। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম এগারোটা বাজার ঘন্টি দিচ্ছে। এদের বসবার ঘরে অদ্ভুত একটা দেয়াল ঘড়ি আছে, বাজনার মতো শব্দে ঘন্টা বাজে। কাকে চান? আমি চমকে দেখি চশমা পরা একজন মহিলা পর্দা সরিয়ে উকি দিচ্ছেন। আমি ইতস্তত করতে লাগলাম, কে জানে ইনি হয়তো শেলির মা। থেমে থেমে বললাম, আমি শেলির মাস্টার।
হ্যাঁ, চিনতে পারছি। কি ব্যাপার? আমাকে আসতে বলেছিলেন? কে আসতে বলেছিল? শেলির মা আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। ভদ্রমহিলার ভ্রু কুঞ্চিত হল, অবাক হয়ে তাকালেন। আমি আমি খবর দিয়েছিলাম? কেন? আমি কেন খবর দিব? ঘাম বেরিয়ে গেল আমার, পিপাসা বোধ হল। শেলির মা শান্ত স্বরে বলল, ঘরে এসে বসুন, কেউ নেই আজকে। শেলি তার ফুপার বাসায় গেছে, ফিরতে রাত হবে। আচ্ছা, খবর দিয়েছে কে? আমি ঘামতে ঘামতে বললাম, তাহলে হয়তো ভুল হয়েছে আমার। আচ্ছা, আমি তাহলে যাই। না না, চা খেয়ে যাবেন, চা দিতে বলেছি। খবর কে দিয়েছে আপনাকে? আমি শুকনো গলায় বললাম, শেলি চিঠি দিয়েছিল। ও তাই? আছে চিঠিটা? দেখি একটু। শেলির মা ভ্রু কুঁচকে সে চিঠি পড়লেন। বন্ধ করে খামে ভরলেন, আবার খুলে পড়লেন। আমার মনে হলো তার ঠোঁটের কোনায় একটু যেন হাসির আভাস। চা আসতে দেরি হলো না। চায়ের সঙ্গে দুটি সন্দেশ, ঝকঝকে রূপোর গ্লাসে বরফ মেশানো ঠান্ডা পানি। ভদ্রমহিলা খুব কৌতূহলী হয়ে আমার দিকে বারবার তাকাচ্ছেন। একসময় যেন হঠাৎ মনে পড়েছে এই ভঙ্গিতে বললেন, হ্যাঁ, একবার অবশ্য বলেছিলাম শিলাকে তোমাকে এখানে আসবার কথা লিখতে। তেমন কোনো কারণ নেই। আমি কোনো কথা বলতে পারলাম না। ভদ্রমহিলা বললেন, বয়সে অনেক ছোট তুমি, তুমি করে বলছি আবার রাগ করছো না তো? জি না। তুমি আজ রাতে নটার দিকে একবার আসবে? শেলির বাবা বাসায় থাকবেন তখন। আসতে পারবে? যদি বলেন আসতে আসব। হ্যাঁ, আসবে তুমি। আমি বরঞ্চ গাড়ি পাঠাবো। গাড়ি পাঠাতে হবে না, আমি আসব। আর শোনো, শেলি চিঠিটা থাকুক আমার কাছে। সমস্ত দিন কাটল এক ধরনের আতঙ্কের মধ্যে। একই কাণ্ড করল শেলি, কেন করল? বোধহয় কিছু না ভেবেই করেছে। সারা দুপুর শুয়ে রইলাম। কিছুই ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ধরেছে। এর মধ্যে করিম সাহেব এসে খ্যান খ্যান শুরু করেছেন। তার বক্তব্য, শফিক কোন সাহসে তাকে চায়ের দোকানে যোগ দিতে বলল? চাকরি নাই বলে রিকশাওয়ালাদের জন্য চা বানাতে হবে? শফিক ভেবেছিটা কি? মান সম্মান বলে একটা জিনিস আছে, ইত্যাদি। আমার বিরক্তির সীমা রইল না। করিম সাহেব বকবক করতেই লাগলেন। আমার দাদার বাবা ছিলেন জমিদার, বুঝলেন? তিনটে হাতি ছিল আমাদের। জুতো হাতে নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে কেউ হাঁটতে পারত না, জুতো বগলে নিতে হতো। আমাদের বসত বাড়ির ইট বিক্রি করলেও লাখ দুই টাকা হয়, বুঝলেন? শফিক আসলো সন্ধ্যাবেলা, অতি ব্যস্ত সে। এসে এক ধমক লাগালো, সন্ধ্যাবেলা শুয়ে আছিস, কাপড় পর। নীলগাঁও নীলগঞ্জ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখিয়ে আনি। আরেকদিন দেখব, আজ কাজ আছে এক জায়গায়, নটার সময় যেতে হবে। নটা বাজতে দেরি আছে, ওর দেখি। করিম সাহেব আপনিও চলেন দেখি, সবাই মিলে রেস্টুরেন্টটা দাঁড় করিয়ে দিই। করিম সাহেব মুখ লম্বা করে ঘর ছেড়ে চলে গেলেন। শফিক হাসি মুখে বলল, ঘর ভাড়া নিয়ে নিয়েছি, সাইনবোর্ড আজ সকালে টাঙিয়ে দিয়ে আসলাম। জিনিসপত্র কেনাকাটা বাকি আছে, লালুকে সঙ্গে নিয়ে সেই সব কিনব। এক্সপার্ট আদমি সে। শফিকের উৎসাহের সীমা নেই। আমি কি শুনছি কি শুনছি না সেই দিকেও খেয়াল নেই, নিজের মনেই কথা বলে যাচ্ছে। ঘরের মধ্যে পার্টিশন দিয়ে থাকার জায়গা করেছি, দিব্যি পড়াশোনা করতে পারবি তুই। ইলেকট্রিসিটিও আছে, অসুবিধা কিছু নেই। তুই আর করিম সাহেব তোরা কাল পরশুর মধ্যে চলে আয়। করিম সাহেব? হ্যাঁ, ও আর যাবে কোথায়? পঞ্চাশ বছর বয়সে কি আর নতুন করে চাকরি করা যায়? দু একদিন গাইগুই করবে, তারপর দেখবি ঠিকই লেগে পড়েছে। হা হা হা। ঘরের সামনে গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম। নড়বড়ে একটা ঘর কোনো মতে দাঁড়িয়ে আছে। এই তোর ঘর? শফিক বিরক্ত হয়ে বলল, তুই কি ভেবেছিলি একটা সাতমহল রাজপ্রাসাদ? কে আসবে তোর এখানে চা খেতে? আসবে না কেন সেটা শুনি আগে। একটা ছেলে এসে ঘরের তালা খুলে দিল। শফিক হৃষ্টচিত্তে বলল, এর নাম কাল্লু, দারুণ কাজের ছেলে। কিরে বেটা, আছিস কেমন? ভালা আছি স্যার। আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম সব। সারি সারি ব্রেঞ্চ পাতা, ফাঁকে ফাঁকে আবার টুল, কাঠের চেয়ার, মেঝেতে ইঁদুর কিংবা সাপের গর্ত, দরমার বেড়ায় এক চিলতে জায়গা আবার আলাদা করা, তার মধ্যে গাদাগাদি করে রাখা দুটি জরাজীর্ণ চৌকি।
শফিক বলল, কি পছন্দ হয়েছে? আমি ক্ষীণ স্বরে বললাম, ভালোই তো। বুঝতে পারছি তোর পছন্দ হয়নি, দেখবি সব হবে। আমি না খেয়ে দিন কাটিয়েছি, রাস্তায় রাস্তায় সুচ পর্যন্ত বিক্রি করেছি। কি ভেবেছিস ছেড়ে দিব? আয় চা খাই। কোথায় চা খাবি? পাশেই চায়ের দোকান আছে একটা। চায়ের দোকানের মালিক শফিককে দেখে গম্ভীর হয়ে গেল। শফিক হাসি মুখে বলল, ভালো আছেন নাকি রহমান সাহেব? ভালো আর কেমনে থাকুম কন, আমার দোকানের পিছনে দোকান নিছেন, ভালো থাকুন যায়? এই তো ভালো রে ভাই, কম্পিটিশন হবে, যেটা ভালোটি হবে সেটি টিকবে। শফিক ঘর কাঁপিয়ে হাসতে লাগল। হাসি থামিয়ে বলল, রহমান সাহেব, সব বিএ এম এ পাশ ছেলেরা কাজ করবে আজ আমার দোকানে। এই দেখেন একজন বিএ পাশ। রহমান সাহেব সরু চোখে তাকিয়ে রইলেন আমার দিকে। শফিক গম্ভীর হয়ে বলল, আর আমাদের ম্যানেজারকে জানেন? নিশানাথ জ্যোতিষানব, জ্যোতিষ সাগর। বোঝেন ইয়া কাণ্ড ইয়া বোঝেন কাণ্ড ইয়া দাড়ি ইয়া গোফ। রহমান সাহেব নিষ্পৃহ সুরে বললেন, ভদ্রলোক আপনারা, সাবধানে থাকবেন। পাড়াটা গুন্ডা বদমাইশের পাড়া। আমি থাকতে পারি না, আপনারা তো নতুন মানুষ। শফিক হেসেই উড়িয়ে দিল, গুন্ডা বদমাইশ কি করবে আমাদের? আমাদের ম্যানেজার সাক্ষাৎ দুর্বাসামণি, কাঁচা গিলে ফেলবে। কাঁচা গিললে তো ভালোই। আপনারা চা খাইবেন? এই চা দে দেখি। রহমান সাহেব গম্ভীর হয়ে বিড়ি ধরালেন। শফিক ফিসফিস করে বলল, বেটা তখন থেকেই ভয় দেখাচ্ছে শুধু। একবার মিনগুন্ডাকে নিয়ে আসব। মিনগুন্ডাকে দেখলে রহমান সাহেবের দিল ঠান্ডা হয়ে যাবে দেখিস। মিনোটাকে? আছে আছে, আমার কাছেও জিনিসপত্র আছে। হা হা হা। মিনগুন্ডা আমার ছাত্র ছিল। পান্থনিবাসে ফিরলাম রাত আটটার দিকে। বাড়ির সামনের জায়গাটা অন্ধকার। সে অন্ধকারে ঘাপটি মেরে কে যেন বসে আছে। শফিক কড়া গলায় বলল, কে কে ওখানে? কোনো সারা শব্দ নেই।
আরেকটু এগিয়ে যেতেই বুকের মধ্যে কি ধরনের যেন অনুভূতি হল। দুজনেই থমকে দাঁড়িয়ে একসঙ্গে চেঁচালাম, কে? কে? আমি, নিশানাথ। আমরা অনেকক্ষণ কোনো কথা বলতে পারলাম না। জগতে কত অদ্ভুত ঘটনাই না ঘটে। শফিক প্রথম বলল, ভাবলেশহীন গলা, এইখানে কি মনে করে নিশানাথ বাবু? কিছু ফেলে গিয়েছিলেন নাকি? নিশানাথ বাবু শান্ত গলায় বললেন, তুমি ভালো শফিক? আমি কেমন আছি তা দিয়ে আপনার কোনো দরকার নিশানাথ বাবু? আমি দৌড়ে গিয়ে নিশানাথ বাবুর হাত ধরে ফেললাম। গাঢ়স্বরে বললাম, আসেন, ঘরে আসেন। প্রায় দু মাস পর দেখছি জ্যোতিষানবকে। গেরুয়া পাঞ্জাবি ছাড়া সবকিছু আগের মতোই আছে। পাঞ্জাবির বদলে সাদা রঙের একটা শার্ট, বেশ খানিকটা রোগা লাগছে। চোখ দুটি যেন অস্বাভাবিক উজ্জ্বল, নাকি আমার দেখার ভুল? শফিক এমন একটা ভাব করতে লাগল যেন জ্যোতিষানবের ফিরে আসাটা তেমন কোনো ব্যাপার নয়। সাধুজি যেন চা খেতে গিয়েছিল, চা খেয়ে ফিরে এসেছে। সে গুনগুন করে কি একটা গানের কলি ভাজল। তারপর গভীর মনোযোগের সঙ্গে হিসাবপত্রের খাতা বের করে কি যেন দেখতে লাগল। এমন সব ছেলেমানুষি কাণ্ড শফিকের, শেষ পর্যন্ত আমার অসহ্য বোধ হল। চেঁচিয়ে বললাম, বন্ধ কর খাতাটা। শফিক খাতা বন্ধ করে গম্ভীর স্বরে বলল, নিশানাথ জ্যোতিষানব, আপনাকে আমাদের ম্যানেজার করা হয়েছে। কিসের ম্যানেজার? চায়ের দোকান দিয়েছি আমরা। জ্যোতিষানবের ঠোঁটের কোনায় হাসি খেলে গেল। হালকা গলায় বললেন, সত্যি সত্যি শেষ পর্যন্ত রেস্টুরেন্ট দিয়েছ? হ্যাঁ, ঘর ভাড়া হয়ে গেছে। ঘর ভাড়া হয়ে গেছে? হুম হুম। জ্যোতিষানব হাসি মুখে তাকিয়ে রইলেন। অনেকক্ষণ আর কেউ কোনো কথা বলল না। শফিক মৃদুস্বরে বলল, নৈশব্দের পরি উড়ে গেছে, তাই না নিশানাথ বাবু? হঠাৎ সবাই চুপ করলে পরি উড়ে যায়, তাই না? জ্যোতিষানব মৃদুস্বরে বললেন, তোমার অসুখটা সেরেছে শফিক?
হ্যাঁ, সেরেছে। জ্বর আসে না আর? আর কোনো দিন আসবে না। আমি বললাম, আপনি কোথায় ছিলেন এতদিন? জায়গায় জায়গায় ঘুরে বেড়ালাম। খেতেন কি? আশ্চর্যের কথা কি জানো, খাওয়া জুটে গেছে, না খেয়ে থাকিনি কখনো। পান্থনিবাসে বরং আমার কষ্ট হয়েছে বেশি। শফিক দৃঢ়স্বরে বলল, আর কষ্ট হবে না, আর কখনো না খেয়ে থাকতে হবে না। দেখবেন দিনকাল পাল্টে ফেলব। নিশানাথবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, যেন শফিকের কথাটি ঠিক নয়, শফিক ভুল বলেছে। আমি বললাম, আমাদের কিছু না বলে চলে গেলেন কেন? খুব মায়ায় জড়িয়ে পড়েছিলাম, মায়া কাটানোর জন্যই এটা করেছি। শফিক কড়া গলায় বলল, মায়া কেটেছে? নিশানাথবাবু থেমে বললেন, মায়া কাটছে শফিক। তাহলে ফিরে আসলেন কেন? জ্যোতিষানব তার জবাব না দিয়ে রহস্যময় ভঙ্গিতে হাসতে লাগলেন, যেন খুব একটা ছেলে মানুষই প্রশ্ন তাকে করা হয়েছে। কিন্তু নটা বেজে যাচ্ছে, আমি আর থাকতে পারছি না। আমি উঠে দাঁড়ালাম। এক ঘন্টার মধ্যে আমি আসব, একটা খুব জরুরি কাজ আছে, না গেলেই নয়। জ্যোতিষানব আমার দিকে তাকিয়ে রহস্যময় ভঙ্গিতে হাসতে লাগলেন। আমার জন্য অপেক্ষা করছিলেন তারা। শেলির বাবা বললেন, তোমার দেরি দেখে ভাবলাম হয়তো আসবে না, গাড়ি পাঠাবো কি না ভাবছিলাম। শেলির মা কোণার দিকে একটা সোফায় বসেছিলেন। তিনি গলা উঁচিয়ে ডাকলেন, শেলি, শেলি। শেলি এসে দাঁড়ালো পর্দার ওপাশে। হয়তো সে এখানে আসতে লজ্জা পাচ্ছে। সে প্রায় অস্পষ্ট স্বরে বলল, কি জন্য ডাকছ মা? ভেতরে আসো, বাইরে দাঁড়িয়ে কেন? বলো না কি জন্য ডাকছ? তোমার স্যারকে চা দাও। শেলির বাবা বিরক্ত হয়ে বললেন, দুপুর রাতে চা কেন? টেবিলে খাবার দিতে বলো। তুমি নিশ্চয়ই খেয়ে আসোনি, আর খেয়ে এসে থাকলেও বসো।
খাবার টেবিলে অনেক কথা বললেন ভদ্রলোক। কত কষ্ট করে পড়াশোনা করেছেন, মানুষের বাড়িতে আশ্রিত হিসেবে থাকতেন। সেসব কথা বলছেন গর্ব এবং অহংকারের সঙ্গে। একজন সফল মানুষের মুখে তার দুর্ভাগ্যের দিনের কথা শুনতে ভালোই লাগে। শেলির মা শুধু বললেন, এসব ছাড়া তোমার আর কোনো গল্প নাই? ভদ্রলোক হা হা করে হাসতে লাগলেন, যেন একটা মজার কথা বলা হয়েছে। শেলি একটি কথাও বলল না, একবার ফিরেও তাকালো না আমার দিকে। একটা গাঢ় নীল রঙের শাড়িতে তাকে জলপরীর মতো লাগছিল। শাড়িতে কখনো দেখিনি তাকে, এ যেন অন্য একটি মেয়ে। শেলির মা খেতে খেতেই জিজ্ঞাসা করছিলেন, ক ভাই বোন আমরা, কি তাদের নাম, কি করছে, পান্থনিবাসে থেকে পড়াশোনা করতে নিশ্চয়ই খুব কষ্ট হয়, পড়াশোনা শেষ করে কি করব। খাওয়া শেষ হতেই আমি ভয়ে ভয়ে বললাম, আমি কি এখন যাব? ভদ্রলোক আবার হা হা করে হেসে উঠলেন, যেন এই কথাটিও অত্যন্ত মজার। বহু কষ্টে হাসি থামিয়ে বললেন, নিশ্চয়ই যাবে, তবে তুমি একটা কাজ করো, আমার এখানে অনেক খালি ঘর পড়ে আছে, তুমি আমার এখানে এসে থাকো। ছেলির মা সঙ্গে সঙ্গে বললেন, আমিও তাই ভাবছিলাম, তুমি চলে আসো এখানে, পড়াশোনার তোমার খুব সুবিধা হবে। তাছাড়া শেলি বেচারি খুব একলা হয়ে পড়েছে, তুমি থাকলে ওর একজন সঙ্গী হয়। বলতে বলতে তিনি মুখ টিপে হাসলেন। শেলির দিকে ফিরে বললেন, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো তো মা, তোমার স্যারকে পৌঁছে দিয়ে আসুক, রাত হয়ে গেছে। শেলি আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এলো। কিছু একটা বলা উচিত তাকে, কিন্তু কোনো কথাই বলতে পারলাম না। গাড়িতে ওঠার সময় শেলি শান্ত স্বরে বলল, আপনাকে কিন্তু আসতেই হবে। ঘরে ফিরে দেখি শফিক শুয়ে আছে, তার চোখ ঈষৎ রক্তাভ, বোধহয় আবার জ্বর আসছে। শফিক ক্লান্ত স্বরে বলল, নিশানাথ চলে গেছে, বিদায় নিতে এসেছিল আমাদের কাছে। কোথায় গেছে? প্রথমে বারহাট্টা, সেখান থেকে যাবেন মেঘালয়ে। তার কোনো জ্ঞাতি খুঁড়ো থাকেন, তার কাছেই যাবেন, ওখানেই থাকবে।
আমার অবাক হওয়ার ক্ষমতাটাই নষ্ট হয়ে গেছে। অনেকক্ষণ কোনো কথাই বলতে পারলাম না। শফিক বলল, কি জন্য থাকবে সে? তিন পুরুষের কুলধর্ম ছাড়তে পারে না কেউ। আর আসবে না ফিরে? না। শফিক হঠাৎ বিছানায় বসে উত্তেজিত স্বরে বলল, নিশানাথ না থাকুক, তুই তো আছিস, দুজনে মিলে দেখ না কি কাণ্ড করি। আমি চুপ করে রইলাম। শফিক শুয়ে পড়ল। গায়ে হাত দিয়ে দেখি বেশ জ্বর। শফিক আচ্ছন্নের মতো বলল, জ্যোতিষানব কিন্তু ভালো হাত দেখে। আজ আমি অবাক হয়েছি, খুব অবাক হয়েছি তার ক্ষমতা দেখে। আমি কৌতূহলী হয়ে বললাম, কি বলেছে জ্যোতিষানব? শফিক সে কথার জবাব দিল না। আমি অবাক হয়ে দেখি তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। অশ্রু গোপন করবার জন্য সে দেয়ালের দিকে মুখ ফিরিয়ে নিয়ে মৃদুস্বরে বলল, শুধু জ্যোতিষানব কেন, তুই নিজেও যদি আমাকে ছেড়ে চলে যাস আমার তাতে কিছুই যাবে আসবে না। আমি ঠিক উঠে দাঁড়াব। সেই রাতে একটি অদ্ভুত স্বপ্ন দেখলাম, যেন আদিগন্ত বিস্তৃত একটি সবুজ মাঠ। মাঠের ঠিক মাঝখানে শফিক দাঁড়িয়ে আছে একা একা। তার গায়ে মুকুট নাটকের মধ্যম রাজকুমারের পোশাক, আকাশ ভরা জ্যোৎস্না। জ্যোৎস্না ভেজা সেই রাতে সবুজ মাঠের মাঝখান থেকে শফিক যেন হঠাৎ ভয় পেয়ে ছুটতে শুরু করল। ঘুম ভেঙে গেল আমার। বাইরে এসে দেখি ফকফকে জ্যোৎস্না হয়েছে। বারান্দার মেঝেতে অপূর্ব সব নকশা। পায়ে পায়ে এগিয়ে গিয়ে উকি দিলাম শফিকের ঘরে। শফিক অন্ধকারে বসে চা খাচ্ছে একা একা। আমাকে দেখে সে হাসি মুখে ডাকল, চা খাবি রঞ্জু? আয় না, জ্বরটা সেরে গেছে, আমার বেশ লাগছে এখন। অকারণেই আমার চোখে জল এলো। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের অন্যদিন পর্ব পাঁচ, এবং এটি ছিল গল্পটির শেষ পর্ব। গল্প পঠনটি ভালো লেগে থাকলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন।